রোড রুলস নাই বেড়া, মাথা গরম করে দেয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? টানা দুই দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদ উঠলো, তো এটা একটু বের হওয়া যাক। আর এই জন্য বের হয়ে পড়লাম। আমি যখন এদিকে আসি তখন রাস্তায় ছিলাম না, কিন্তু এই তো মানে বাইক নিয়ে ছিলাম না, কিন্তু তখন আর কি ট্রাকটা চাকা খুলে যায় রানিং এর উপর, দেখি টানা দুই দিন পর বের হতে পেরে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো বিকালে একটু ঘুরতে যেতে পারি, আর এই জন্য একটু বের হলাম, ফুয়েল নিব আর আবার এদিকেই যাই। এমনি একটু রাইডে বের হলাম, নিজেদের সময় করে উঠতে পারছি না, সময়ের অভাবে বাইক সার্ভিসটাও দেওয়া হচ্ছে না, বাইরেও যাওয়া হচ্ছে না। প্রায় অলমোস্ট একুশশো কিলো হয়ে গেল ইঞ্জিন অয়েল। তো ভাবতেছি এখন একটু রাউন্ড দিব। চিরচেনা চায়না ভাতে অনেকদিনই যাওয়া হয় না, অনেকদিন বলতে প্রায় এই সপ্তাহে মেবি যাওয়া হয় নাই, বা তার আগেও হইতে পারে, ঠিক সঠিক খেয়াল নাই ব্যস্ততার কারণে। তো ভাবতেছি যে একটু চায়না ভাতে যাব এখন ফুয়েল নেওয়ার পর। এখন যাচ্ছিল মিরপুর পাম্পে, আর ভালো লাগতেছে না বিধায় মোটামুটি একাই বের হয়ে পড়লাম। ফ্রেন্ডে ফোন দিলাম, বাট কারো রেসপন্স পেলাম না, হয়তো সবাই ব্যস্ত আছে। রোড রুলস নাই বেড়া, মাথা গরম করে দেয়, যে যার মতো পারে ওভারটেক করে, রাস্তায় দেখার সময় নেই ওদের।
এমনি গাড়ি মুড অফ থাকে, তার মধ্যে ওদের এগুলো। তো রোদ দেখে ভালোই লাগতেছে যে অবশেষে রোদের দেখা পাওয়া গেল। বৃষ্টির জন্য তো বের হইতে পারতেছিলাম না, মনটাও ভালো ছিল না, একটু বের হইতে পারতেছি এটাই অনেক। যে একটু ফুয়েল নেওয়া যাক। ভাই ফুয়েল তো তাড়াতাড়ি চলে গেছে। এখন আমার ফুয়েল নেওয়া শেষ। এই যে দাগটা, এটা দেখতেই তো ভালো লাগে। ফুল হয়ে গেছে ট্যাঙ্কি, একটু ফাঁকা ছিল, এটাও পূরণ করে দিলাম। আর এখন একটু চায়না বাঁধে যাবো, তাও এদিক দিয়ে, কারণ বাঁধে যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। তবে এভাবে সোলো ট্যুর দেওয়ার কিন্তু মজা একটা আলাদা। এরকম একা একা ক্যামেরার সাথে কথা বলতে বলতে, আহ, পিছনে কেউ নাই, কথা বলতে ইতস্ত বোধ হয় না, বা এভাবে ট্যুর দিতেও মজা লাগে। আর বিশেষ করে একটা সময় একাকিত্ব অনেক কাটাইছি, তখনও শুধু এই বাইকটাই ছিল, কোনো ফ্রেন্ড এভাবে পাই নাই পাশে। এই একাকিত্বের সময়টাও কিন্তু এভাবেই আমি ঘুরছি, শুধু তখন রেকর্ড হয় নাই আর এখন রেকর্ড হচ্ছে, এটাই তফাৎ। রাত নাই দিন নাই, চায়নাবাঁধ আমি একা বসে থাকতাম, কাউকে পেতামও না বা কেউ সঙ্গও দিত না। খারাপ সময়টা একাই থাকছি। তো এখন এটা আর কোনো কিছু মনে হয় না যে আমি একা বা একা একা বের হইতে ভালো লাগতেছে না, এমনটা আর মনে হয় না। এখন ভালোই লাগে, যেহেতু অভ্যাস হয়ে গেছে বা সময়টা ফেস করছি একটা টাইমে, তখন আর কিছু মনে হয় না। এদের আর কিছু বলার নাই, রাস্তার মধ্যে রিক্সা ঢুকাই দিয়ে বলতেছে যে বাড়ায় যান, মিয়া দেখে শুনেই করবে সেটা না। এদের জন্য যখন নতুন নতুন বাইক কিনি এই বিপদে পড়ছিলাম, আহ, যাচ্ছিলাম উল্লাপাড়া, তখন হুট করে রাস্তার মধ্যে একটা ভ্যান ঘুরাই দিছে। তো আমি বাইক নিয়ে নিউ, তবে বাঁচানোর মালিক আল্লাহ, বাঁচাই দিছে। কিন্তু ওই জায়গায় আমার কন্ট্রোলিং মানে কন্ট্রোল করার মতো কোনো অবস্থায় আমি ছিলাম না, কিন্তু কন্ট্রোল হয়ে গেছে। তো তখন আমি চালকও নতুন, আমার কোনো এক্সপিরিয়েন্সও ছিল না। তো একটু এদের সতর্ক থাকলে ভালো হয়, তাহলে আমাদের আর কিছু হবে না। আর অবশেষে কথা বলতে বলতে চলে আসলাম চায়নাবাঁধে। বেশ অনেক দিন পর এই মুক্ত বাতাসটা শরীরে লাগতেছে। আহ, ভিউটা, কাশফুলও আছে। তবে একটা শখ আছে যে এই কাশফুলের মধ্যে বাইক চালাবো। মানুষ তো যায় ছবি উঠতে, আমি ছবি উঠবো না, আমি কাশফুলে বাইক চালাবো। তো সেটার সুযোগ হলে অবশ্যই আমি যাব, তবে এখন না, আহ বিকালে বা অন্য একটা টাইমে আসবো। এখন যেহেতু একটু ব্লগে বের হয়েছি, এই ব্লগটা শেষ হোক, একটার ভিতরে সব নিব না, হয়তো আর একটা ভিডিওর জন্য কাশফুলে আমি বাইকটা নামাবো। আর আপাতত আমি বালুর মধ্যে, বালু তো বালুতে যাইতে চাচ্ছি না, কারণ আমার মোবাইলটা পুরানো হয়ে গেছে, এখন আপাতত চলতেছেই অনেক। আজ আবার ফ্রাইডে, ফ্রাইডেতে এখন শোরুম বন্ধ, আমি যে বাইকটা সার্ভিসে দিব সেটা বন্ধ। কারণ কাল পরশু আমাকে সময় বের করতেই হবে, তাছাড়া আর ওয়ে নাই। দূর থেকে কাশফুল ঘনই দেখা যায়, এটা হলো মূল কথা। যে কাছে আসলাম পুরাই গ্যাপ, ফাঁকা ফাঁকা। যাই হোক, তবে যাবো, আপাতত এখানে একটু থামবো আমি, একটু ওয়েদারটা উপভোগ করা যাক। নয় নতুন রাস্তাতেও যাইতে পারি, এখানে থামবো না, যাই একটু সামনের দিকেই। এই যে কাশফুল, তো বালি, বালির মধ্যে তো বাইক চালাইতে অসুবিধা। মানে বাইক নিয়ে একটা ফ ফ টান দিতে চাইছিলাম কাশফুলের মধ্যে, কিন্তু বালি তো, বালির মধ্যে ভালো টান হবে না, আর পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর প্রচন্ড বাতাস, এদিক দিয়ে একটু না, সব দিক দিয়েই বালি। তবে নামবো, প্যারা নাই।
ওয়েদারটা শুধু জাস্ট এখন বৃষ্টি না নামলেই হয়। আমি তো এখানে আসলে বৃষ্টি নামে, খালি বৃষ্টিটা না নামলেই ওয়েদারটা আমি জস, আমি খুব ভালো ফিল করতেছি। একটু সামনে যা বসবো, আর হয়তো এখান দিয়েও নামানো যাবে বাইক। হুম, আসলে একাই ভাবে আর কাশফুলে যাওয়ার ইচ্ছা নেই। সামনে একটু থামবো, থামে আমি একটু প্রকৃতির ভিউটা নিব। বৃষ্টির ফোঁটা পড়লো মেবি একটা, না প্লিজ একটু থামা যাক, একটু ওয়েদারটা ফিল করতে হবে। তাহলে অনেক তো গল্প করে ফেললাম, তো আজকে ভিডিও এখানেই শেষ করে দিই। বের হলাম তাই আপনাদের সাথে একটু আড্ডা দিলাম আর ভিডিও করলাম। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।